হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। Vlog With Payel চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজকে দ্বিতীয় দিনের হোলি খেলা যাচ্ছি, তো তোমরাও দেখতে থাকো বাকি ভ্লগটা।
দেখো আমাদের বাড়ির থেকে বেরিয়েই একদম সামনেই আর কি এখানটাতেই হচ্ছিল হোলির উৎসব। এই সামনে কাকু টোটোটা দাঁড় করানো থাকে, তো টোটো দাঁড় করানো থাকে, তার পাশে যে মাঠটা আছে সেখানেই হচ্ছিল হোলি উৎসবটা। আর দেখো আমরা সবাই মিলেই বাইরে বেরিয়ে গেছিলাম, টুকাইয়ের বাবা, টুকাই, আমি সবাই বেরিয়ে গেছিলাম। আর এখানে প্রথমে টুকাইয়ের বাবা আমাকে রং লাগিয়ে দিল, তারপরে শুরু হলো খেলা, মানে রং খেলা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in Number, fueled by them to see the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আর দেখো নাচানাচি আনন্দ সবই তো হচ্ছিলো। আর এখানে হচ্ছিলো রান্না বান্না। একটা কাকু, মানে আমাদের পাশের বাড়ির একটা কাকু আর একটা পিসামনা এখানে এসেছিলো হোলি উৎসব মানাতে। রং খেলা শেষে বাড়ি ফিরছিলাম আর তখন দেখছিলাম দেখো ছেলেপেলেগুলো এখানে খেলছিল রং। তো ওরাই আসলে আনন্দ করছিল, ওরা এখন যে আনন্দ করছে ওগুলো জীবনের সেরা মুহূর্ত। দেখো বাড়ি এসে স্নান টান সেরে ছেলেকে নিয়ে বসেছিলাম আর জানালা দিয়ে দেখছিলাম বাইরে ওরা সবাই নাচানাচি করছিল। আমার তো খুবই নাচতে ইচ্ছা করছিল, কিন্তু কি করব, বাচ্চা ছোটো, তাই তাড়াতাড়ি স্নান করে নিতে হলো। আর দেখো ছেলেও বাইরে বারবার তাকাচ্ছিল, ওনারও ইচ্ছা ওখানে যাবে। তো খুবই মজা হয়েছিল আজকে ওখানটাতে। আর স্নান টান শেষে তারপর বাইরে বেরিয়ে একটু দেখছিলাম। আর এই দেখো চলে এসছে আমার বান্ধবী, আমার বান্ধবী চলে এসেছিলো আমার এখানে যেখানে বিয়ে হয়েছে তার পাশেই ওরও বিয়ে হয়েছে, এখন খুবই ভালো বান্ধবী আমার। তো তারপরে এখানে সবাই মিলে বসে একটু আড্ডা মারছিলাম, ওদিকে রান্না বান্না হচ্ছিলো। তো যেহেতু মাংস হয়নি তাই খাওয়াও দেরি করে হবে। সব শেষে রান্না বান্নাও হচ্ছিলো এদিকে, আর সবাই এদিকে আড্ডাও মারছিলো হোলি টোলি খেলা হয়ে যাওয়ার পরে। তো সব মিলিয়ে দিনটা বেশ ভালোই কাটলো। আর সবার শেষে ফ্রাইড রাইস আর মাংস খাওয়া হলো, খেয়ে দিয়ে তারপর বাড়ি। যেই মাঠে যেই মাঠে দুদিন ধরে খেলা হলো সেই মাঠেই বসে সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। আর এই ছিল আজকের ব্লগটা। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন হলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।